এটা হচ্ছে কি কাছাড়ি পুকুর বলে। এই পুকুরে জল নিয়ে গিয়ে শিবের মাথায় জল ঢেলে পুজো দিতে হয়। এখানে এসছি সকালবেলায়, তাই।
সেদিনকার একটা বাজনাওয়ালা এসে বলছে, বলে ও দিদি
কোথায় গেল তিনি?
আমি বলি রাসমেলায় যাইনি, আর শরীর ভালো ছিল না বলে ও বললে হবে চলে যাবে।
পড়ে না যা।
আমি খালি খুঁজি, খালি আমরা খালি খুঁজি, মানে বাজনা বাজাই।
তোমাদের সিঁদুর দিল কেডা?
ও নিজে পরে।
ও ওই যে এসে গেছে।
কে বলছে?
বেলপাতা নেবে না?
এসে ছবি এসছে। বড় কাছারি। এই হচ্ছে বড় কাছারি। বহু দূরের থেকে লোক এখানে পুজো দিতে আসে মন্দিরে। মন্দির তোলা যাবে না? এটা আপনার একটু ছবি তুলে নেবো ভাবছিলাম। আপনাকেই তো আমার পছন্দ হলো ঠাকুরমশাই হিসেবে আপনারা আমরা ও তো আপনারা একটু মুখটা ভালো করে ধরুন, আর আপনার একটা ছবি দিন না। হ্যাঁ, কি কথা বলবে এখানে? কথা বলবে তোকে এখানে তো তুলেছি, এখানকার পুরোটাই তুলেছি। দাও বুঝে দাও।
রয়েছে এইখানে কাছারি বাবার কাছে বলছে জয় বাবা লোকনাথ। লোকনাথ।